হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনার মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের পাশের এলাকায় অজ মাহফিল, সেখানে একটু মেলার ভিতর দিয়ে ঘোরাঘুরি করব। সেজন্য ছোটো ভাইদেরকে সাথে নিয়ে এলাকার ভিতর দিয়ে, গ্রামের চড়ার ভিতর দিয়ে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি। যে অনেক দিন ধরে সবার ভিতরে যাওয়া হয় না, সেই জন্য সবাই একত্রে হয়ে সবার ভিতরে দিয়ে যাচ্ছি। তো সবার থেকেই তাদের শুনছি যে তারা কিসের জন্য যাচ্ছে। একজন বলছে যে কেউ মেয়ে পটাতে যাচ্ছে, আবার কেউ বলতেছে যে আমি যাচ্ছি তোদের ভাবি খুঁজতে, আবার কেউ বলতেছে আমি যাব সবাই ঘুরতে, কেউ খাওয়া দাওয়া করাবে, কেউ খাওয়াবে না। এইসব নিয়ে পেঁচাল পারতে পারতে আমরা চলে যাচ্ছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। তো এসে সামনে এসে বলতেছে যে ভাই একটা কিন্তু টাকাও নাই, কিন্তু খাওয়াতে হবে আপনাকে। বললাম না ভাই আমার কাছেও টাকা নাই, আমরা হলাম এই তিন ফকির, আমার কাছে অনেক টাকা থাকে না সেই জন্যে। তো এইসব কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য সেই সবার প্যান্ডেলে। তো ভিডিওটা ভালো লাগবে আশা করি, সবাই ভিডিওটা দেখবেন। দেখতে দেখতে আমরা সবার প্যান্ডেলে চলে আসলাম। আসলে সবাই আসে প্যান্ডেলের সামনে দিয়ে রাস্তা দিয়ে, কিন্তু আমরা এসেছি প্যান্ডেলের পিছন দিয়ে, যা পিছন রাস্তা দিয়ে, যা বলা যায় না। তো দেখতে দেখতে আমরা প্যান্ডেলের সামনে আসলাম। দেখেন প্যান্ডেলটা অনেক সুন্দর হচ্ছে, সুন্দরভাবে প্যান্ডেল সাজিয়েছে প্যান্ডেলটা। তো আমরা প্যান্ডেল থেকে ঘোরাঘুরি করে গেট দিয়ে বের হতেছি, যে যেখানে দোকানপাট মানে মেলা বইছে সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আমরা সবার প্যান্ডেল থেকে বের হয়ে রাস্তায় যাচ্ছি, যে যে জায়গায় দোকান বসেছে সেই জায়গায় যাব। তো এখানে একটা ব্রিজ আছে, ছোট্ট ব্রিজের উপর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, আর একটা গন্তব্য মেলায়। মেলার ভিতরে যাওয়ার পর আপনাকে দেখাবো কতগুলো দোকান এসেছে। তো সবার আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে গেটটাও সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে গেট সাজিয়েছে। তো একটা কারণের জন্য কালকে ভিডিওটা দিতে পারিনি, সেই জন্য আজকে ভিডিওটা দিলাম। তো কিছু মনে করবেন না, একদিন ভিডিও পাননি সেজন্য আমি দুঃখিত। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্য মেলার ভিতরে। মেলার ভিতরে এসে দেখি অনেক দোকানপাট এসেছে, নৌকা এসেছে, নাগরদোলা এসেছে। তো কি আর করার, হাঁটতেছি এক মেলার ভিতর যায়, দেখা যাক কি কি দোকানপাট এসেছে, সবার সাথে কথা বলছি। এর মধ্যে দেখতে দেখতে আমাদের ভিতরে দুইজন গেল নৌকায় উঠতে। ওই জায়গায় দুজনের সিট আছে, মানে দুজনে বসা যাবে, দুইটা করে চৌকি ঘোরাবে। সেজন্য একজন বলতেছে যে ওরা দুজন উঠলো তা আমাদের রেখে, সেজন্য ওরাদেরকে রেখে আমরা মেলার ভিতরে চলে যাচ্ছি। তো মেলার ভিতরে আমরা ঢোকার সাথে সাথে দেখি যে ওরা পিছন দিয়ে চলে আসছে, যে মেলার ভিতরে ওদের নাগরদোলা ওঠা শেষ, ঘোরা শেষ। সেই জন্য আমরা দেরি না করে একটা দোকানের সামনে যেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটু হাঁটলাম যে কত দোকানপাট এসেছে, এক সাইড দিয়ে ঢুকি অন্য সাইড দিয়ে বের হবো যে কিসের কিসের দোকান এসেছে। এই জায়গায় ছোটদের খেলার জন্য বাউন্সিং এসেছে, তারপরে অনেকগুলো খেলনাপাতির দোকান এসেছে, খাবারের দোকান, যেগুলো মেলাকে উন্মুক্ত করে, মানে আনন্দদায়ক দেয় ছোট বাচ্চাদের জন্য অন্যরকম একটা আনন্দ। বাউন্সিং, তারপরে খেলনার দোকান, কসমেটিক এইসব এসেছে। তো আর কিছু করার নেই, মেলার ভিতর দিয়ে ঘুরলাম, ভালো লাগলো, বিকেলটা ভালোভাবে কাটলো। তো আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করবেন অবশ্যই অবশ্যই। তো আর কিছু বলার নাই, ঘোরাঘুরি আমরা মোটামুটি শেষ। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আজকের ব্লগটা অনেক ভালো লাগবে।